কাক ও চড়ুইয়ের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। ওরা একে অপরের বিপদে আপদে পাশে থাকত। এরকমই একদিন কাক আসে চড়ুইয়ের সাথে সুখ দুঃখের গল্প করতে।
কা কা চড়ুই বন্ধু, আজকাল তো তুমি আমার বাড়িতে যাওই না। আগে তো প্রায়ই তুমি আমার বাড়িতে যেতে। কাকুলি তোমার কথা জিজ্ঞাসা করছিল।
দেখো কাক বন্ধু, অনেকবার করে তো সন্তান জন্ম দিলাম আমি, তবে একজন সন্তানকেও বাঁচাতে পারলাম না। কোনো না কোনোভাবে ঠিকই আমার সন্তান মারা যায়। এবার আমি আমার ডিম রেখে কোথাও যাব না, এমনকি ছানা হওয়ার পরেও যেন আমাকে কোথাও যেতে না হয় সেজন্য আগে থেকেই খাবার মজুত করে রাখছি।
আমি তোমার কথা বুঝতে পারছি চড়ুই। আসলে সন্তান হারানো কত যে কষ্টের তা শুধু মায়েরাই বুঝতে পারে। ঠিক আছে বন্ধু, আজ তাহলে আমি আসি। কা কা।
দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। চড়ুইয়ের ডিম ফুটে দুটো ছানা বের হলো।
আমার লক্ষ্মী ছানারা, তোরা যতদিন না উড়তে শুরু করিস আমি তোদের ছেড়ে কোথাও যাব না, তোদের দেখে শুনে রাখবো।
তখনই কাক ও তার বউ কাকলি সেখানে আসে।
কা কা চড়ুই বোন, শুনলাম তোমার ফুটফুটে দুটো ছানা হয়েছে, তাই আমরাও ওদের দেখতে চলে এলাম।
ভালোই করেছো কাক ভাই। কাকুলি বোন, তোমার ছানাকেও তো নিয়ে আসতে পারতে।
না বোন, আমার ছানা এখনো ভালোভাবে উড়তে পারে না, তাই ওকে আনিনি।
চড়ুই, আকাশের অবস্থা খুব একটা ভালো না। দেখো, কালো মেঘে আকাশ ছেয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তোমরা তো এই বাসায় সুরক্ষিত না।
কি আর করব কাক বন্ধু, আমি তো এর থেকে মজবুত বাসা বানাতে পারি না, তাই ছানাদের নিয়ে এখানেই আছি।
শোনো চড়ুই বোন, যদি ঝড় বৃষ্টি বেশি হয় তাহলে অবশ্যই তুমি তোমার ছানাদের নিয়ে আমাদের বাড়িতে চলে আসবে।
ঠিক আছে কাকলি বোন।
কাক ও কাকলি নিজেদের বাসায় চলে যায়। এদিকে সন্ধে হতেই ঝড়ো হাওয়া শুরু হয়। চারিদিক থেকে বাতাস আসতে থাকে। চড়ুইয়ের ছোট ছানারা খুব ভয় পেতে থাকে।
মা, মা, আমার খুব ভয় করছে, এই ঝড়ো হাওয়া আমাদের উড়িয়ে নিয়ে যাবে না তো? ভয় পেও না ছানারা, আমি তো তোমাদের সাথেই আছি, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না।
চড়ুই তার ছানাদের তার বুকে আগলে রাখে। কিন্তু চড়ুইয়ের শত চেষ্টার পরেও ঝোড়ো হাওয়ার মুখে পড়ে চড়ুই আর ছানারা মাটিতে পড়ে যায়।
মা, আমার খুব ঠান্ডা লাগছে। মা, পড়ে গিয়ে আমি পায়ে খুব ব্যথা পেয়েছি। সোনারা, আমাদের বাসাটাও ভেঙে গেছে। এক কাক ভাইয়ের বাড়িতে যাওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। কিন্তু মা, আমরা তো উড়তে পারি না, আমরা কিভাবে কাক চাচুর বাড়িতে যাব? ছানারা, আমি একা তো একসাথে তোমাদের দুজনকে নিয়ে যেতে পারবো না, এক একজন করে তোমাদের দুজনকে নিয়ে যাব, কেমন? মা, তুমি ভাইকে আগে রেখে এসো, আমি এখানে অপেক্ষা করছি। সোনা, তুমি একদমই ভয় পেও না, আমি এখনই এসে তোমাকেও নিয়ে যাব।
চড়ুই একথা বলে একটি ছানাকে মুখে নিয়ে উড়ে চলে কাকের বাসার দিকে। এদিকে অন্য ছানা ঠান্ডায় কাঁপতে থাকে।
আমার মাথা খুব ঘুরছে, অনেক ঠান্ডাও লাগছে, কিন্তু আমি মায়ের সাহসী ছেলে, আমি ভয় পাবো না।
চড়ুই ওর এক ছানাকে নিয়ে কাকের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়।
কাক ভাই, কাকুলি বোন, শুনতে পাচ্ছ?
চড়ুইয়ের গলা শুনে ঘরের ভেতর থেকে কাক কাকলিকে বলে,
কাকলি, এই ঝড়ের ভেতর কে ডাকছে?
মনে তো হচ্ছে এটা চড়ুই বোনের গলা, সে আবার কোনো বিপদে পড়লো না তো?
এখনই দরজা খুলে চড়ুইকে ভেতরে ঢোকাও।
কাকলি দ্রুত দরজা খুলে দেয় আর দেখে চড়ুই তার একটি ছানাকে নিয়ে ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে কাঁপছে।
এ কি চড়ুই বন্ধু, তোমার একটা ছানা সাথে আরেকজন কোথায়?
আমি দুজনকে একসাথে মুখে করে নিয়ে আসতে পারছিলাম না, তাই আমার এক ছানাকে রেখে এসেছি। ছোট ছানাকে তোমার বাসায় রেখেই ওকে গিয়ে নিয়ে আসবো। কাক ভাই, তোমার বাসায় আমার ছানাকে থাকতে দেবে? ঝড় থামলেই আমি আমার ছানাদের নিয়ে চলে যাব, সত্যি বলছি।
এ কথা আবার বলতে হয় চড়ুই, তুমি তো আমার পরম বন্ধু।
কাক এই কথা বলে চড়ুইয়ের ছানাকে ঘরের ভেতরে ঢুকিয়ে নেয়।
জানি না আমার আরেক ছানা কি অবস্থায় আছে, আমি এখনই গিয়ে ওকে নিয়ে আসছি।
দ্রুত যাও চড়ুই বোন। আহারে, ছানাটি বোধহয় অনেক কষ্টে আছে।
ওদিকে চড়ুইয়ের সেই ছানা ঠান্ডায় কাঁপছিল আর মা মা বলে ডাকছিল।
মা, আমার শরীর খুব খারাপ লাগছে মা, আমার খুব ঠান্ডা লাগছে, তুমি কখন আসবে মা? আমার যে খুব ভয় করছে।
তখন আশপাশ থেকে গাছের ডাল ভেঙে পড়তে থাকলো আর ছোট্ট চড়ুই ছানা যেমন তেমন করে নিজেকে বাঁচাচ্ছিল।
মা, ও মা, তাড়াতাড়ি এসো মা।
ওদিকে অতিরিক্ত বাতাসের জন্য চড়ুইও ঠিকমতো উড়ে আসতে পারছিল না, বারবার পড়ে যাওয়ার উপক্রম হচ্ছিল।
হে আল্লাহ, আমার ছানাকে তুমি ভালো রেখো। আমি যে এই প্রবল বাতাসে দ্রুত বেগে উড়তেই পারছি না।
চড়ুই ওর ছানার কাছে যাওয়ার জন্য খুব চেষ্টা করছিল, অন্যদিকে ছানাটি কেঁদেই যাচ্ছিল। হঠাৎ একটা ডাল ভেঙে ছোট ছানার উপরে পড়ে। তখন সেই ডালের নিচে পড়ে ছানাটা মারা যায়। ততক্ষণে চড়ুইও সেখানে চলে আসে।
আমার ছানা, কোথায় তুই? সোনা, কোথায় তুই?
চড়ুই চারপাশে ওর ছানাকে খুঁজতে খুঁজতে সেই গাছের ডালের সামনে যায় আর নিজের ছানাকে গাছের ডালের নিচে মৃত অবস্থায় পায়। ছানাকে ওই অবস্থায় দেখে চড়ুই কাঁদতে থাকে।
আমার সোনা, আমি তোকে বাঁচাতে পারলাম না, আমি আবারও আমার ছানাকে হারালাম।
চড়ুই সেখানে দাঁড়িয়ে কাঁদতেই থাকে। হঠাৎ করে আরও একটা গাছের ডাল চড়ুইয়ের উপর পড়ে আর চড়ুইও সেখানে মারা যায়। ওদিকে চড়ুইয়ের অনেকক্ষণ ধরে কোনো খবর নেই, তাই কাক ও কাকলি খুব চিন্তিত হয়ে পড়ে।
চড়ুই বোন এখনো কেন আসছে না? সে তার অন্য ছানাকে নিয়ে কোনো বিপদে পড়ল না তো?
বাতাসের বেগ এখন কমে গিয়েছে, তুমি গিয়ে একটু চড়ুই বোনের খোঁজ নিয়ে আসবে।
কাক কাকলির কথা মতো চড়ুইয়ের খোঁজে বেরিয়ে পড়ে আর সে দেখে চড়ুই আর তার আরেক ছানা গাছের ডালের নিচে পড়ে মারা গেছে।
এ কি চড়ুই বোন, তুমি শেষ পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে গেলে? তোমার আরেক ছানা এখন মাকে ছাড়া কিভাবে থাকবে? আমি ওর কাছে গিয়ে কি উত্তর দেব?
এমনিভাবে বেশ কিছুদিন কেটে যায়। কাক ও কাকলি চড়ুইয়ের ছানাকে নিজের সন্তানের মতো করে লালন পালন করছিল। তবে জঙ্গলে একদিন এক রাক্ষসে চিলের উৎপাত শুরু হলো। সেই চিল খাবার খুঁজতে খুঁজতে কাকের বাড়ির সামনে চলে এলো।
এই কাক, কাক, কোথায় তুই? বেরিয়ে আয়।
রাক্ষসে চিলের কণ্ঠ শুনে কাক আর কাকলি ভয় ভয় মনে ঘর থেকে বাইরে বেরিয়ে এলো।
শুনেছি তোর বাড়িতে কচি চড়ুইয়ের ছানা আছে, তা কোথায় সে? বের করে দে ওকে, ওকে খেয়ে আমি আমার পেটের জ্বালা মেটাবো।
এ কি বলছেন চিল মহারাজ, চড়ুই ছানার মা বাবা কেউ বেঁচে নেই, ও এমনিতেই অনেক দুঃখী। আর তাছাড়া ওর মা চড়ুই বোন মৃত্যুর আগে অনেক ভরসা করে ওকে আমাদের কাছে রেখে গিয়েছে। আমি কিছুতেই চড়ুই ছানাকে আপনার হাতে তুলে দিতে পারবো না।
বেশ, তাই যদি হয় তবে তোর ছানাকে আমার হাতে তুলে দে, আমি তোর ছানাকে খেয়েই আমার পেটের জ্বালা মেটাই। এখন তুই ভেবে দেখ, তুই তোর নিজের ছানাকে বাঁচাতে চাস নাকি চড়ুইয়ের ছানাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিলের মুখে এমন কথা শুনে কাক আর কাকলি একে অপরের মুখের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তখন কাকলি কাককে বলে,
চড়ুই বোন আমাদের উপর অনেক ভরসা করত, আর চড়ুই ছানার মধ্যে আমি চড়ুই বোনকে দেখতে পাই। নিজের সন্তানকে বাঁচানোর জন্য অন্যের সন্তানকে আমি বিপদের মুখে ফেলতে পারি না।
আমি ওই একই কথা বলি কাকুলি, আমরা আমাদের সন্তানকে বাঁচানোর জন্য চড়ুই বনের ছানাকে চিলের খাবার হতে দিতে পারি না। কি ব্যাপার, কি ভাবছিস? আমার খিদে তো আরো বেড়ে যাচ্ছে। কি সিদ্ধান্ত নিবি দ্রুত নে, নইলে আমি কিন্তু তোর কোনো ছানাকেই ছাড় দেব না। না না চিল মহারাজ, আপনি বরং আমাদের ছানাকেই সাথে করে নিয়ে যান। বেশ, আমার তো পেট ভরা নিয়ে কথা, সে তোদের ছানা হোক বা চড়ুইয়ের।
কিন্তু চিল মহারাজ, দয়া করে আমাদের ছানাকে আমাদের চোখের সামনে মারবেন না। এই দৃশ্য যে আমরা সহ্য করতে পারবো না।
বেশ, এবার তোদের ছানাকে আমার হাতে তুলে দে, নইলে কিন্তু ঘর ভেঙে দুটো ছানাকেই নিয়ে যাব আমি।
এরপর কাক ঘরের ভেতর থেকে নিজেদের ছানাকে বের করে চিলের কাছে নিয়ে আসে আর কাঁদো কাঁদো গলায় কাকলি চিলকে বলে,
চিল মহারাজ, দয়া করে আমাদের সন্তানকে বেশি কষ্ট দিয়ে মারবেন না।
মা বাবা, তোমরা কেঁদো না, চড়ুই বন্ধুর মাঝে তোমরা আমাকে দেখতে পাবে। আমি যাই মা বাবা, তোমরা ভালো থেকো।
আয় বাবা, শেষবারের মতো আমি তোকে জড়িয়ে ধরি।
কাক কাকলি আর কাকের ছানার এই আবেগঘন মুহূর্ত দেখে রাক্ষসী চিলের কঠিন হৃদয়ও গলে যায়।
থাক, তোমাদের ছানাকে আমি আর খেতে পারবো না, চড়ুইয়ের ছানাকেও নিয়ে যাব না। তোমাদের মধ্যকার ভালোবাসা দেখে আমি বুঝতে পেরেছি কোনো সন্তানকে তার মা বাবা থেকে আলাদা করলে ঠিক কতটা কষ্ট হতে পারে। চিল মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই দয়ার কথা আমরা কখনোই ভুলবো না।
চিল সেখান থেকে উড়ে চলে যায়। আর কাক কাকলি চড়ুই ছানা আর নিজেদের ছানাকে নিয়ে জঙ্গলের ভেতর সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।